2-এ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী এনি এবং লক্ষ্মীপুর 4 আমি আশরাফ উদ্দিন নিজামকে মনোনয়ন দিয়েছি। করার কোনো ব্যাপার নাই।
লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী ABM Ashraf Uddin Nizam বলেছেন, তিনি সবসময় রামগতি কমলনগরের মানুষের সুখ দুঃখে পাশে থেকেছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, বাংলাদেশের আগামী দিনের আমাদের সকলে আশা ভরসা স্থল। বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করবে না উনি কোনো কথা বললে সেই কথা থেকে উনি সরে যাবেন।
এক মতবিনিময় সভায় তিনি বলেন, রামগতিতে বিএনপির ৯,০০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, অনেককে কারাগারে যেতে হয়েছে, অনেকেই ঘরেও নিরাপদে ঘুমাতে পারেননি।
অতএব আমার নেতার প্রতি, আমার দলের প্রতি, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমার অগাধ বিশ্বাস, আস্থা, জীবনের সবটুকু বাজি নিয়ে ব্যবসা বাণিজ্য না করে, কোনো কিছু না করে, কোনো লোভে পড়ি নাই, কোনো ভয়ে কোনোদিন পিছু হটি নাই।
আশরাফ উদ্দিন নিজাম অভিযোগ করে বলেন, তার দুইটি বাড়িতে দুইবার হামলা করা হলেও তিনি দমে যাননি, বরং তিনি নেতাকর্মীদের সাহস জুগিয়েছেন। তার দাবি, বর্তমানে ৪২,০০০ নেতাকর্মী তার পক্ষে কাজ করছেন।
আমি আমার নেতার সাথে ছিলাম, দলের সাথে ছিলাম। আমৃত্যু আমার নেতাকে সামনে রেখে আমার হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে এই তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশের সাধারণ মানুষের যে দায়িত্ব, রাষ্ট্র ক্ষমতায় একজন সেবক হিসেবে কাজ করা ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার জন্য আমার যুদ্ধ লড়াই অব্যাহত থাকবে।
তিনি আরও বলেন, আমি রামগতি কমলনগরে মানুষের জন্য কাজ করব, এ অঞ্চলের সামগ্রিক উন্নয়নে কাজ করে যেতে চাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামগতি উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার জামাল উদ্দিন, উপজেলা বিএনপির সদস্য মঞ্জুর মোর্শেদ জুয়েল, DGM Mohammad নুরুল ইসলাম, কমলনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম দিদার হোসেন, কমলনগর উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ ইউসুফ মিয়া, কমলনগর উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আজাদ উদ্দিন, এছাড়াও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ। বেশি মামলা ছিল লক্ষ্মীপুর ভোটে, অন্যান্য কনস্টিটুয়েন্সি সব মিলে আর আমার রামগতি কমলনগরে এক সমান। তা আমি যেটা বলতে চাই এবং আপনি দুঃখের সাথে বাংলাদেশের মানুষ গত 17 বছর গণতান্ত্রিক আমি মানুষ, বিশেষ করে বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠন এবং সাধারণ মানুষকে নিয়ে 17 বছর বিএনপি আন্দোলন করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য, ফ্রিডম অফ স্পিচের জন্য, ফ্রিডম অফ রুলসের জন্য। সেই আন্দোলনেই সর্বশেষ জুলাই আগস্টের যে আন্দোলন, যে বিপ্লব, ছাত্র জনতার বিপ্লবে আমরা আমাদের কথা বলার সুযোগ পেয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষিত একটি নির্বাচন, সেই নির্বাচনের জন্য বাংলাদেশের 17 কোটি মানুষ অপেক্ষা করছে। আমি গত 17 বছর জাতীয় রাজনীতিতে আন্দোলন সংগ্রামে সবসময় ছিলাম। নিজের যতটুকু শক্তি সামর্থ্য ছিল সবকিছু দিয়ে ঢাকায় কাজ করেছি। আমি একবার গ্রেপ্তার হয়েছিলাম, 4.5 মাস আমি জেলে ছিলাম, 19 দিন রিমান্ডে ছিলাম। এখানে আমার যে নেতাকর্মী দেখছেন, এটা কমলনগর, এখানে 9300 আমার নেতাকর্মী মামলার আসামি হয়েছে। এমন একটা পরিবার নেই 2,25,000 ভোটারের মধ্যে যে পরিবারের একজন ছেলে গ্রেপ্তার হয়নি বা একজন বাবা গ্রেপ্তার হয়নি। আমার 5 জন বিএনপির কর্মী শহীদ হয়েছেন। 2014 সালের 5ই জানুয়ারির ভোটে 59 কেন্দ্রের ভোট আমার নেতা কর্মীরা নিয়ে গেছেন 62 কেন্দ্রের মধ্যে। আমার নেতা তারেক রহমান যখন নির্দেশ দিয়েছিলেন এই ভোটকে প্রতিহত করতে হবে। রামগতি তো একই অবস্থা। আমি সবসময় এই আন্দোলন সংগ্রামে নেতা কর্মীদেরকে নিয়েছিলাম। আমার 43,000 নেতাকর্মী, 43,000 লিস্টেড পদধারী নেতাকর্মী রামগতি এবং কমলনগর, রামগতি পৌরসভাতে।
আপনি আপনার মাধ্যমে পুরো জাতিকে আমি জানাতে চাই, আমি একটা কমিটেড পলিটিক্স করি আমার মানুষের জন্য। সর্বপ্রথম হলো আমার দেশ, আমার দেশকে আমি ভালোবাসি। এরপরে হলো আমার দল, আমার দলের নেতাকর্মী। আমার দলের নেতাকর্মীর সাথে 28 বছর আমি আছি। ওরা কেউ আমার ভাইয়ের মতো, কেউ আমার সন্তানের মতো। আমার পরিবারকে 2-এ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী এনি এবং লক্ষ্মীপুর 4 আমি আশরাফ উদ্দিন নিজামকে মনোনয়ন দিয়েছে, যেটা আপনারা সাংবাদিক বন্ধুরা বলতেন গ্রিন সিগন্যাল। এরপরে 26শে অক্টোবর আমাদের চট্টগ্রাম বিভাগের 36টা আসন, এই প্রত্যেক আসনে একাধিক, এমনকি ছয়জন পর্যন্ত ওখানে অংশগ্রহণ করেছেন। আমার অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান এবং আমার স্ট্যান্ডিং কমিটি আমাদের মনোনয়ন নিয়ে সেখানে আমাদেরকে ডেকে নিয়েছেন। আপনি শুনলে খুশি হবেন, আমার রামগতি কমলনগরের মানুষ শুনলে খুশি হবে, আমাকে সিঙ্গেল রামগতি এবং কমলনগরের মনোনয়ন প্রত্যাশী হিসাবে সেদিন আমন্ত্রণ জানিয়েছিলেন। অতএব আমি বুঝি না, আমার সাংবাদিক ভাইরা সব পত্রিকা বারবার আমাকে বলে, আপনি কোনো হতাশ কিনা, আপনি কোনো নিরাশ কিনা, আপনাকে কোনো না করেছে কিনা। ভাই, আমাকে তো না করার কোনো প্রশ্নই উঠে না, কারণ এখানে তো আমার কোনো প্রতিদ্বন্দ্বীই নেই। হ্যাঁ, আপনারা জোটের কথা বলেন, 18 সালে আমাদের একজন জাতীয় নেতাকে এখানে দেওয়া হয়েছিল। আপনি সাংবাদিক, বহুত পুরাতন সাংবাদিক, আপনি জানেন আমার 18 সালের আমার এই বাড়ি, এই কমলনগরের এই বাড়ি দুইবার আক্রমণ করেছে পুলিশ। রামগতির বাড়ি দুইবার আমাকে গ্রেপ্তার করার জন্য, আমার নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে। ওনার দলের একজন নেতাকর্মী গ্রেপ্তার হয় নাই, মামলা হয় নাই। এই কমলনগরে 15টা বাড়ি ভাঙছে ভোটের পরের দিন, রামগতিতে 10টা বাড়ি, আমার লোকজন অ্যারেস্ট হয়েছে, এদেরকে আমাকে মুক্ত করতে হয়েছে।